থেকে যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি চলে এসেছি চাঁচকৈড় হাটের সেই পেঁয়াজের বাজারে। পেঁয়াজ আজ কী দামে বিক্রয় হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চাঁচকৈড় হাটটির লোকেশন যদি আপনাদের বলি, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় হাট এক নামে চিনে সবাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বললেই তারা চিনতে পারবে। আর কে কোন এলাকায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এলাকায় পেঁয়াজের কি বাজার যাচ্ছে জানাবেন। আমি আজকে আপনাদেরকে হাটের ভেতর ঘুরে একদম দেখাবো কি দামে পেঁয়াজ বিক্রয় হচ্ছে। চলুন চলে যাই হাটের ভেতরে, আর দেরি না করে। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন। 1400 এটা আজকে
এটা 1900 2000 বলছে।
2000 পর্যন্ত বলছে। আপনি কত হলে বেচবেন?
আমি ধরছি 2100।
2100, মানে আর 100 টাকা এদিকে সেদিকে আপত্তি আছে।
জি, আপত্তি আছে।
কত মন নিয়ে আসছেন?
এখন এ 9 ধরা নিয়েছে।
9 ধরা। এটা কি সব কি তাহেরপুরি পেঁয়াজ নাকি?
জি, তাহেরপুর।
নিজে চাষ করছেন?
জি, নিজে চাষ।
আচ্ছা আচ্ছা। কেমন ফলন হয়েছে কাকা পেঁয়াজের?
পেঁয়াজের ফলন মোটামুটি এক ভালোই হয়েছে, 50-60 এরকম।
এই যে আপনি যে পেঁয়াজ বিক্রি করতে আসছেন, বিক্রি করবেন, বিক্রয় করলে কি আপনার কোনো খাজনা দেওয়া লাগে?
মোটা পেঁয়াজ তো। জি, না, আমার খাজনা দেওয়া লাগে না।
যে কিনে তার খাজনা দিতে হয়।
যে
আর কত কেজিতে মন এগুলা?
এটা হলে আপনার 41 কেজি মন।
41 কেজিতে মন, 1 কেজি ধলতা।
জি।
আচ্ছা কাকা ধন্যবাদ। দেখেন কি হয় শেষ পর্যন্ত।
পেঁয়াজ 18.5। হ্যাঁ, একটু তুলে দাও তো বাবা, একটু তুলে দাও, একটু তুলে দাও।
1850,
18.5, 19, 2000 উপর দাম, এই উপর দাম 2000 গেল আজ।
উপর দাম 2000। আচ্ছা আচ্ছা,
আর 18, 18.5, 19 এইভাবে নিচ্ছে।
এভারেজ বাজার যাচ্ছে।
একবারে এবারে 18, 18.5 নিচ্ছে। আর মাথাটা দুই একটা।
মাথা 2000 দুই একটা।
আমার কথা কই ভাই, আমার আমার কোথা সুবিধা অসুবিধা না, তোমার বেশি হয় তুমি বেচো, আমি তোমার তো
ভাই কি বাজার যাচ্ছে এগুলা?
অত তো বড় ভাঙা তো দোষারোপ করে লাভ আছে বল। বলছে না তো ভালো লাগে।
2050 পর্যন্ত বলছে। উপর বাজার কি এরকমই?
2150।
2150 পর্যন্ত আছে।
হ্যাঁ,
আপনারটা কত বলছে?
আমারটা বেচেছি, এটা হলো আমার বাজার নেই।
এটা বেচছেন নাকি?
কি দাম দিল? আমারটা বেচছি 50 টাকা বেচছি।
আপনি কত করে বেচছেন? 2050 করে বেচছেন?
না, 2150।
2150 করে বেচছেন। এটা বড় ছিল তার মানে।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, ভালো সাইজ ভালো। ভাই এটার দাম কি বলতেছে?
হ্যাঁ, আমি মাত্র আসলাম তো, ওই 2200 টাকা দাম চাচ্ছি।
কেবলই আসলেন?
মাত্র আসলাম, 5 মিনিট হচ্ছে।
আচ্ছা, দেখা যাক শেষ পর্যন্ত কি দাম যায়।
কি আপনি কোটা কি এখন
1750। ছোটটা কি?
মাল একটু খারাপ।
ও একটু কালারের ইয়ে আছে। যাক, আপনি তো বেশি ফেলছেন। আপনি কি বেচছেন নাকি এগুলা?
বেশি নেবো এটা।
কি দাম বলেছে?
দাম বলছে হচ্ছে 1400, 1500, 1300 এরকম।
1400 সর্বোচ্চ বলছে। আপনার আপত্তি কত আছে? আর
2.25,
102 টাকা আর একটু বাড়লেই দিয়ে দিবেন।
16-1700 হলে এরকম বেশি নিয়ে করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমি কেবল আসলাম তো।
কেমনই আইলেন? এটা কি বাজার
2000 চাচ্ছি।
বলছে কত ভাই সর্বোচ্চ?
1600।
1600 পর্যন্ত বলছে। দুইটাই আপনার?
হ্যাঁ, দুটো।
১৮৫০ বলছে। আপনি কত হলে বেশি দিবেন?
১৯৫০।
১৯৫০, তার মানে আর ১০০ টাকা এদিক সেদিক হয়ে আছে।
আর ১০০ টাকা।
হ্যাঁ, কোথায় থেকে আসছেন?
আমি আছি মারিয়া থেকে, জালসুকা।
মারিয়া, জালসুকা মারিয়া। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে পেঁয়াজের যে বাজারের ওভারভিউটি দিলাম, সর্বোচ্চ একজন বলল যে ২১৫০ টাকা পর্যন্ত সে বিক্রয় করছে। বড় সাইজ ভালো, কোয়ালিটি ভালো। এভারেজ বাজার যাচ্ছে ১৮০০, ১৯০০, ১৮০০, ১৯০০ সামথিং। আর যেগুলো একদম কোয়ালিটি ভালো সেগুলা ২০৫০, ২১০০ এরকম যাচ্ছে আর কি, কোয়ালিটি অনুসারে। আর পেঁয়াজের ৪১ কেজিতে মন, ১ কেজি ধলতা যে বিক্রয় করে তার কোনো খাজনা দিতে হয় না, যে কিনে তার খাজনাটা আমি আসলে আপনাদেরকে জানাতে পারছি না, কারণ তার সাথে এরকম আমার এখনো কথা হয়নি। চেষ্টা করবো দু একজনের সাথে কথা বলে জানার। সুপ্রিয় দর্শক, জানতে পারলাম এক ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে যে এক মণ পেঁয়াজ যদি তারা এখানে হাট থেকে কিনে তাদের ২০ টাকা খাজনা দিতে হয়। মানে এক মণ পেঁয়াজ যদি সে এই হাট থেকে বিক্রয় করে, মানে কিনে সরি, তাহলে তার ২০ টাকা খাজনা দিতে হবে। আর যে বিক্রয় করতে আসবে তার কোনো খাজনা নেই, তার শুধু ১ কেজি ধলতা দিতে হবে, তাহলে বিক্রয় হয়ে যায়। এই তো ছিল চাঁচকৈড় বাজারের আজকে পেঁয়াজের আপডেট, আপনাদেরকে জানালাম। মানুষের মুখে শোনা যাচ্ছে আজকে একটু বাজার বৃদ্ধি পেয়েছে, পেঁয়াজের চাহিদা আছে, দামও মোটামুটি ভালো, সবাই সন্তোষজনকভাবে বিক্রয় করছে। সর্বোচ্চ বাজার আমি আজকে দেখেছি ২১৫০ টাকা। আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আর আপনার এলাকায় পেঁয়াজের বাজার কি যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে রাখছি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।